সেই সরকারের যে ইউনো সর্ট অফ সৈন্য পায়দা তারা যারা থাকে, তারা যখন পলাতক হয় তখন পালানোর পর তাদের ওই বাস্তবতাটায় আসতে কিছুদিন সময় লাগে, তারা ডিনায়ালে থাকে অনেকদিন। তারা মনে করেন আমরা হয়তো কোনোদিনও ফেরত যেতে পারবো বা এইটা করবো সেটা করবো। তো awami league বা আওয়ামী লীগের এই যে এই যে যে বললেন নেতা, নেতা তো না, মানে আওয়ামী লীগের চোর চোরটোরেরা, এরা এই ধরনের চিন্তাভাবনা, এই ধরনের ডিনায়ালে এখনো আছে যে তাদের আসলে কোনো ধরনের অ্যাক্টিভিটি আছে বা তারা আসলে কিছু করতে সক্ষম হতে পারে। হ্যাঁ, তারা ঝামেলা তৈরি করতে চেষ্টা করবে, এখনো করছে, এখনো অনেক টাকা পয়সা আছে, চেষ্টা করছে, বাট রাজনীতি এদের নাই ভাই। এরা একসাথে বসে গল্প করার জন্য একটা অফিস দরকার, একটা অফিস হয়তো খুলে নিয়েছে কোথাও, এবং আমি আপনাকে গ্যারান্টি করছি আওয়ামী লীগের নামে তার অফিস খুলে নেই। কারণ আওয়ামী লীগের নামে অফিস খুললে, কারণ সব জায়গায় তো লিগ্যাল জিনিসপত্র হয় না। এখানেও ঢাকা শহরে যদি আপনি একটা বাড়ি ভাড়া করতে চান, তাহলে সেই বাড়ি ভাড়া যদি অফিসের জন্য করতে চান, তাহলে অফিসের ইউনো সর্ট অফ আপনার রেজিস্ট্রেশন, মেমোরেন্ডাম আর্টিকেল সব জমা দিতে হয়। আমি ধরেই নিচ্ছি ভাই কলকাতায় এই জিনিস জমা দিতে হয়, আমি ধরে নিচ্ছি দিল্লিতেও এই জিনিস জমা দিতে হয়। এখন ওদেরও আমি ধরে নিচ্ছি ভাই, আমার কোনো অফিস নেই ভারতে, বাট আমি ধরে নিচ্ছি কমন লতে ভারতেও সিমিলার জিনিস লাগবে। সিমিলার জিনিস যদি লাগে, awami league একটা পার্টি অফিসিয়াল রেজিস্ট্রেশন তো ইন্ডিয়া পেতে পারে না, তো তারা নিশ্চয়ই অন্য কোনো নামে নিয়েছে।